আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেখেন ভয়ংকর ঝড় হচ্ছে। এই যে ঝড়ের মাঝে বাবুটাকে খুঁজে পেয়েছি আমরা। এইরকম কোন এক ঝড়ের ভিতর ওকে খুঁজে আনা হয়েছিল। সে কেন এলো না? আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই লাইভটা শেয়ার করে দিয়েন। দেখেন ঝড় বৃষ্টি,
বাবা দেখো গাছে ফিরে গেছে, দেখো গাছে ফিরে গেছে।
দিনের বেলা রাত্র হয়ে গেছে। গাছে কি গাছ ভেঙে পড়তেছে? কোথায়?
ওই যে ওই যে ওই যে দেখো, আমি হাত।
এই যে দেখেন গাছগুলো ভেঙে পড়তেছে। আমি নই তার হাতের খেলনা, সে যে যখন তখন মরে করে জ্বালাতন, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সবাই লাইকটা শেয়ার করে দিয়েন, ঝড় বৃষ্টি উপভোগ করুন সবাই। কালকের মতো আজকেও প্রশ্ন চলবে। প্রশ্নের উত্তর দিতে পারলে প্রথম জন 1000, দ্বিতীয় জন 500, তৃতীয় জন 300 টাকা বিকাশে পেয়ে যাবেন। নাম্বারটা দিলেই হবে। দেখেন কি বজ্রপাত হচ্ছে। এই কই যাস তুই? সবাই শেয়ার করে দেন লাইভটা, বেশি বেশি শেয়ার করে ছড়া দেন সবার মাঝে। বাংলায় এটা কি মাস চলে? সঠিক উত্তর দিতে পারলে তাদের ভিতর থেকে পাঁচজনকে, তিনজনকে বেছে নেওয়া হবে পুরস্কার দেওয়ার জন্য। শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন সবাই, বেশি বেশি শেয়ার করে পাশে থাকার চেষ্টা করুন। সবাই একটু সাবস্ক্রাইব করে দেন, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন। আগামীতে দারুণ সব ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। বৃষ্টি রে বৃষ্টি আয়না ঝরে, ফিরে যাব না আজকে ঘরে।
বুকের ভিতরে করে টিপ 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 টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ, বৃষ্টি রে বৃষ্টি থেমে যা রে।
বৃষ্টি পড়ে ফোঁটা ফোঁটা পাই দেখি জুতা।
এই যে আমার বাবুটা গান গাচ্ছে, কি জোরে বিদ্যুৎ চমকাইলো দেখলেন? আপনাদের কাদের কাদের এলাকায় বৃষ্টি পড়ছে কমেন্ট সেকশনে জানায় যান। লাইক করে দেন সবাই, লাইক করে সাবস্ক্রাইব করে দেন সবাই, বেল আইকনটা অন করে দেন সবাই। বেশি বেশি শেয়ার করুন, বেশি বেশি পেয়ার পাবেন।
Hello guys.
একজন লাইক করেছেন, বাকিরা লাইক করেন, সবাই ট্যাপ ট্যাপ করেন, সবাই ট্যাপ ট্যাপ করে দেন। এই মাসটা কি মাস বাংলায়? যদি আমার কথা শুনে থাকেন আপনি, আমার কথা শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। এই মাসটা বাংলায় কি মাস? যদি সঠিক উত্তর ডিসক্রিপশনে দিতে পারে, কমেন্ট বক্সে দিতে পারেন, আপনাদের ভিতর থেকে তিনজনকে গিফট দেওয়া হবে। ওয়েদারটা দেখেন আসলে কি অবস্থা ওয়েদারের, দেখেন কি পরিমাণ বৃষ্টিটা পড়তেছে। সচরাচর এরকম বৃষ্টি দেখা যায় না ইদানিং। এখান থেকে অনেক সময় বাঘ চলে আসে, সুন্দরবনের খুব কাছে তো বাঘ চলে আসে মাঝে মাঝে। আপনারা ধৈর্য ধরে দেখতে পারেন, বাঘটা যদি পান সামনে স্ক্রিনশট রেখে দিবেন। সবাই লাইক করে দিয়েন ভাই এবং বোনেরা। বৃষ্টি রে বৃষ্টি আয়না চলে। আচ্ছা, আপনারা ফেসবুকে কারা কারা কাজ করেন, ফেসবুকে ফলোয়ার কার কত একটু জানাবেন। যেমন আমার 1 লক্ষ ফলোয়ার আছে ফেসবুকে, প্লাস হচ্ছে কি আপনার ওইখান থেকে প্রচুর পরিমাণে স্টার থেকে ইনকাম করি আমি ফেসবুক থেকে। আপনারা যদি কেউ ফেসবুকে কাজ করতে চান বা ফেসবুকে ইনকাম করতে চান, কমেন্ট সেকশনে জানাবেন। বাবু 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 এদিকে দাঁড়াও, একটু নাচানাচি করবে, এদিকে আসো, এদিকে আসো, একটু সরো বলবো। তাহলে বৃষ্টির গানটা বইলা যাও, বৃষ্টির গানটা বইলা যাও। বৃষ্টিতে কি গান জানি বললা? বৃষ্টি পরে টাপুর টুপুর, বৃষ্টি পরে ফোঁটা ফোঁটা পায়ে দিয়েছে নাকি ছিঁড়া জুতা। সবাই সবাই শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করে দেন, সবাই নতুনদের কাছে পৌঁছায় দেন। সাবস্ক্রাইব করে পাশে থাকুন সবাই, যারা যারা আছেন সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এদিকে আসো বাবু, সামনে আসো।
বলো আই বৃষ্টি ঝেপে, ধান দেব মেপে, লেবুর পাতায় গরম চা, চা বৃষ্টি ঝরে যা। তারপরে কি হবে বলো? বৃষ্টি ঝরে যায় দু চোখে গোপনে, সখী গো। তাদের খাড়া দুটো শিং। হ্যাঁ, হাট্টিমাটিম টিমের বন্ধুরা সবাই যারা যারা আছেন সবাই একটু শেয়ার করে দেন।
Papa, telling lie, no papa, open your mouth. Ha ha ha.
বলো সবাই আমাকে সাবস্ক্রাইব করেন,
সবাই আমাকে সাবস্ক্রাইব করেন।
আমি আমার ইনকামের টাকা দিয়ে আপনাদের গিফট করব।
আমার ইনকামের টাকা দিয়ে আপনাকে গিফট করব।
আপনারা কে কি চান আমাকে বলবেন।
আপনারা কি কি চান?
সবাই শেয়ার করে দেন, শেয়ার করে দেন, বৃষ্টি উপভোগ করেন। মিউজিক লাগানো যাচ্ছে না, মিউজিক লাগানো গেলে তো মিউজিক লাগায় ফাটায় দিতে গান টান মিটাইয়া। যাদের বৃষ্টি ভালো লাগে উপভোগ করতে থাকুন। রিমঝিমে ধারাতে চাই মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। পরের লাইনটা লিখে যান। শুরু হলো বৃষ্টি। বলো
তুমি একটু তুলে দাও বাবা, তুমি একটু তুলে দাও।
হ্যাঁ? বলো। তুমি তো নষ্ট করে ফেলছো এটা। লকটা তো খুলবে একটু পরে। কেন ভাই দেখেন গ্রামের পরিবেশ, আমাদের গ্রামের ছোট একটা বাড়ি, ওই যে এখানে কল, আশপাশ সবই জঙ্গল, যে কোনো মুহূর্তে বাঘ টাগ চলে আসে এদিকে, বাঘ শিয়াল, তারপর হচ্ছে গিয়ে আরো। তো আমাদের সামনে একটা খাল আছে বিশাল বড়, এখানে কুমিরও দেখা যায় মাঝে মাঝে, সুন্দরবনের খুব কাছাকাছি তো, তাই আপনারা যদি মাঝে মধ্যে কুমির টুমির দেখতে পারি আপনাদের দেখাবো।
এই বরাবর দেখেন, এই রাস্তাটা দিয়ে খুব সোজা বরাবর পিছন দিকে খালটা, মাঝে মধ্যে ঝুম করে দেখা যায় না। চায় মন হারাতে। আমাকে আচ্ছা, 10 মিনিট হয়ে গেছে মনে হয়, 10 মিনিট হয়ে গেছে। সন্ধ্যার দিকে আসবো লাইভে, সন্ধ্যার দিকে আসবো। এরকম বিদ্যুৎ যাদের যাদের চমকাইতে ভালো লাগে আর কি দেখতে।